নমস্কার বন্ধুরা, আমার পেজে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে রান্না করব আমি কচু শাক। দেখো, কচু শাক নিয়ে এসেছে বাজার থেকে। এখন কচু শাকগুলো আমি কেটে নেব, এরপর ধুয়েও নিয়েছি। এখন কড়াইতে আমি কচু শাকগুলো দিয়ে দেব, দিয়ে একটু ভাপিয়ে নেব। এক এক করে সব কচু শাক আমি দিয়ে দিয়েছি। এখানে লাগতেছে অনেকগুলো, কিন্তু ভাপানোর পরে এগুলো সবগুলো কমে যাবে। দেখছেন, অনেকগুলো দিয়েছিলাম, কিন্তু ভাপানোর পর একটুখানি হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। এরপর আমি সিদ্ধ করে রাখছিলাম ডাল, ডালগুলো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে বুট দিয়েও রান্না করতে পারো, অনেকে শিম বিচি দেয়। তো আমি বুটের ডাল কিছুই ছিল না, সেজন্য বুটের ডাল ছিল, তাই বুটের ডালগুলো দিয়েছিলাম। এখানে আদা জিরা বাটা দিয়েছি, দিয়েছি হলুদ গুঁড়া, হালকা মরিচের গুঁড়া দিয়েছি, ধনে গুঁড়া দিয়ে দিয়েছি হালকা। এখন আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে মানে মিশিয়ে নেব কচু শাকগুলো, যাতে গোটা গোটা না থাকে। গোটা গোটা থাকলে খেতে ভালো লাগবে না। এভাবে চামচ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কচু শাক হচ্ছে ভিটামিন এ, চোখের জন্য অনেক ভালো। এখন আমি ফোড়ন দিয়ে দেব। দিয়ে দিয়েছি তেল, এরপর দিয়ে দিয়েছি শুকনা লঙ্কা কয়েকটা, এরপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, হালকা রসুন কুচি থেতো করে রাখছিলাম, দিয়ে লাল লাল হয়ে গেছে। এখন আমি কচু শাকগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আর একটু নেড়ে চেড়ে রান্না করে নেব। তো রান্না প্রায় হয়ে এসেছে। এখন আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি সবার শেষে। এরপর দিয়ে দেব ধনে পাতা কুচি। রান্নাটা একদম ইজি। কচু শাক অনেক উপকারী, তোমরা সবাই খেয়েও, চোখের জন্য অনেক ভালো। দেখো, রান্না কমপ্লিট, এখন আমি সার্ভ করে নিয়েছি। তো রান্নাটি কেমন হয়েছে সবাই অবশ্যই লাইক, শেয়ার, ফলো করে যাবে। যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে যেও রান্নাটি কেমন হয়েছে। এখন আমি খেতে বসে গেছি। একটু লেবু রস দিয়ে দিয়েছি, এরপর একটু কাঁচামরিচও নিয়ে নিয়েছি।
রান্নাটা কিন্তু অনেক লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ ছিল। আমার মেয়েও বসে পড়েছে আমার সাথে। আসলে অনেক মজা হয়েছে। তোমরা রান্না করে খেয়ে। সবাইকে নমস্কার।